গাঁজাখোরেরা করেছে, তাছাড়া কারা করেছে? এ গাঁজাখোরা ছাড়া এ কাজ ঠিক করে? এই মাঠে পানি কত লোকে খায়।
এভাবেও ভালো কাজ করা যায়। আজকে কিন্তু আমাদের প্রথম পর্ব, এই প্রথম পর্বই কিন্তু আমরা সাকসেস হয়েছি। কিছুদিন আগে আপনারা দেখেছিলেন যে এই কলের মাথা কিন্তু কে বা কারা চুরি করে নিয়ে গেছে। এই চুরি করে নিয়ে যাওয়ার কারণে এই মাঠে যারা কাজ করে, এই কৃষক কিন্তু পানির অভাবে তারা কিন্তু ওই দূরে কোনো একটা গ্রামে অথবা এপাশে নাই এপাশে অনেক দূরে কিন্তু তাদেরকে পানি আনতে যেতে হয়। আর এখানে যদি একটা টিউবওয়েল থাকে তাহলে সবাই যদি পানি নিতে পারে, কৃষকের জন্য কিন্তু বেশি সুবিধা হয়। এই জন্য মনে করেন আজকে আমাদের এই প্রথম পর্ব, আমি এখানে ভিডিও করেছিলাম যে এই কলের মাথা কে বা কারা চুরি করে নিয়ে গিয়েছে। আর এই ভিডিও ছাড়ার পরে আমার এক বন্ধু রাজু আহমেদ, গ্রাম বাড়িয়ালি, পোস্ট পাশাপোল, থানা চৌগাছা, জেলা যশোর। এই রাজু আহমেদ ইনি কিন্তু মালয়েশিয়া প্রবাসী। সে কিন্তু আমাকে ফোন করে বলে, বন্ধু এই কলের মাথা তুমি কিনে আনো। আর এই কলের মাথা কিন্তু আমরা কিনে আনিছি এবং এখন লাগাবো। সেট ধরে যা যা চুরি হয়ে গেছে সব কিন্তু আমরা এনেছি এবং ইনশাল্লাহ এখনই আমাদের লাগানো কাজ সম্পূর্ণ হবে। আসলে এই চেক বলও কিন্তু কে বা কারা হাত দিয়ে এখানে ছিঁড়ে ফেলে গেছে। আসলে বেশি দিনকে ছিঁড়া না, এটা দেখা যাচ্ছে। এই চেক বলটা কিন্তু বেশি দিন ছিঁড়া না, এই চেক বলটা ছিঁড়ে ফেলেছে। এখন এই চেক বলে কিনা হবে। এই দেখেন এই চেক বল, এই চেক বলটা কিন্তু ছিঁড়া। আসলে এই চেক বলটা নতুন ছিঁড়া, কে বা কারা হাত দিয়ে এই চেক বলটা নতুন ছিঁড়ে ফেলিয়েছে। এই চেক বল যদি না লাগানো হয় এই কলে কিন্তু পানি উঠবে না। চেক বল আমি কিনতে পাঠাইছি, চেক বল আসলেই চেক বল লাগিয়ে দেবো।
এভাবেও ভালো কাজ করা যায়। আজকে কিন্তু আমাদের প্রথম পর্ব, আর এই প্রথম পর্বই কিন্তু আমরা সাকসেস হয়েছি। টিউবওয়েলে কিন্তু এখন পানি উঠছে, আর এই পানি এই মাঠের যারা কৃষক আছে, এই কৃষক ভাইরা সহ যারা যারা এই কল থেকে পানি নিত, তারা সবাই আবার পানি নিয়ে যেতে পারবে। টিউবওয়েলের পানিটা হচ্ছে আয়রন মুক্ত। আসলে এই পানিতে কোনো আয়রন থাকে না, এই জন্য দুই গ্রামের মানুষ কিন্তু এই কলের পানি ব্যবহার করত। আর এই মাথা চুরি হয়ে যাওয়ার পরে 1-2 মাস কিন্তু মানুষ পানি নিতে পারেনি, আর এখন থেকে আবার কিন্তু তারা পানি নিতে পারবে। আর আমাদের এই মাথা কিনতে সাহায্য করেছে, আমাদের এই মাথাটা কিনে দিয়েছে ফুল সেট ধরে রাজু আহমেদ, গ্রাম বাড়িয়ালি, পোস্ট পাশাপোল, থানা চৌগাছা। তিনি কিন্তু মালয়েশিয়া প্রবাসী, আর এই প্রবাস থেকে তিনি কিন্তু আমাদেরকে টাকা পাঠিয়েছেন এবং এই কলের মাথা তিনি কিন্তু কিনে দিয়েছেন। আমরা তার জন্য দোয়া করি। এই যে কলের পানি মানুষ খাইতো, এ কলের পানি কয় গ্রামের লোক খাইতো, আবার কারা কারা খাইতো?
এই তিন চার গ্রামের লোক খাইতো, আবার টাউনের তো এসে নিয়ে যেত বোতলে ভরে।
টাউনের থেকে এসে নিয়ে যেত।
হ্যাঁ।
আচ্ছা, এই যারা এই কলের মাথাটা চুরি করেছে, তারা কি আসলে আদৌ ঠিক কাজ করেছে?
এ গাঁজাখোরেরা করেছে, তাছাড়া কারা করেছে? এ গাঁজাখোরা ছাড়া এ কাজ ঠিক করে? এই মাঠে পানি কত লোকে খায়, আবার হাতটা ধোয়।
আচ্ছা, আবার তো মনে করো যে খাতি পারবে।
হ্যাঁ।
আর এই যে কলের মাথাটা লাগিয়ে দিয়েছে আমাদের মালয়েশিয়া প্রবাসী ভাই, তার জন্য তো সবাই দোয়া করবো নাকি?
হ্যাঁ। হ্যাঁ, সবাই দোয়া করবে।